আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের দেওয়া সাজেশনগুলো আপনাদের কতটুকু কমন পড়তেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে শুরুতেই বলে রাখি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব আপনাদেরকে সঠিক উত্তরগুলো দেওয়ার জন্য। অনেকে উত্তরের জন্য বসে থাকেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের উপর নির্ভর করে না বসে থেকে আপনি অবশ্যই গাইড থেকে এগুলো বের করে নিতে পারেন। লেকচার পাবলিকেশনের সকল প্রশ্ন আমি লেকচার গাইড থেকে বের করেছি, কারণ আমার স্টুডেন্ট সব লেকচার পাবলিকেশনের। আর আপনি আলফাতা থেকেও এটা মিলিয়ে বের করতে পারেন, সব গাইডেই আছে এগুলো উত্তর। দয়া করে বসে থাকবেন না। আর অনলাইনে যারা এভাবে উত্তর দিচ্ছে ম্যাক্সিমাম উত্তর ভুল দিচ্ছে, কারণ তারা সবগুলো উত্তর কিন্তু গুগল চ্যাট জিপিটি থেকে তৈরি করছে। আর চ্যাট জিপিটির উত্তর আপনাদের গাইডের উত্তর কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এই জন্য যখন স্যার তারা পেপার কাটবে তখন কিন্তু আপনাদের গাইড থেকে দেখে দেখে পেপার কাটবে। তো চ্যাট জিপিটির উত্তরগুলো গ্রহণ করবেন না, আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা, এরকম ভুলভাল উত্তর কিন্তু আমি আপনাদেরকে দিতে পারি, চ্যাট জিপিটি আমিও ব্যবহার করতে পারি, কিন্তু আমি কেন আপনাদেরকে ঠকাবো? বাকি ইউটিউবাররা ভিউর জন্য কিন্তু আপনাদেরকে অনেকে ঠকাচ্ছে। আমি নাম মেনশন করবো না, কিন্তু অনেক ইউটিউবের ভিডিও আমি দেখেছি উত্তরগুলো, উত্তরগুলো কিন্তু ম্যাক্সিমাম উত্তর ভুল, ষাট থেকে সত্তর পার্সেন্ট উত্তর কিন্তু ভুল, সবগুলো চ্যাট জিপিটি দিয়ে করা। তো আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আপনাদের গাইড থেকে বের করে পড়াশোনা শেষ করুন, উত্তরের জন্য বসে থাকবেন না। সব কিছু গাইডে আছে, আপনারা একটু কষ্ট করে বের করে নিন। যাই হোক, পরবর্তীতে আপনাদের কী পরীক্ষা আছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর ইনশাল্লাহ আমাদের কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আবার কথা বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই বছরের মতো আমরা প্রত্যেকটা বছরে আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সাহায্য করার চেষ্টা করব। ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকলে আপনাদের সবসময় পরীক্ষা ভালো হবে। সম্পূর্ণ প্রশ্নটি ভালোভাবে দেখুন, বুঝুন, তারপরে এগুলো সলভ করার চেষ্টা করুন। সব কিছু গাইডে আছে, রাইটিং প্যাডগুলো একটু ভালো করে শেষ করে যাবেন।